অবস্থা সবার, কেমন আছেন? চলে আসলাম, একটু বসে আছি লাইভে। আসলে দেখেন, এই যে আমরা যারা মালয়েশিয়াতে থাকি, হ্যাঁ, কাজ কাম কত সুন্দর সিস্টেম হাতে। যারা বাহিরে থাকে আসলেই কাজ কামের সিস্টেমগুলো কত সহজ করে আনছে। দেশ উন্নয়ন হইলে তখন আসলে সমস্ত কিছুই পারফেক্ট হবে। মেন হচ্ছে দেশের রুটঘাট, যেমন আপনার হচ্ছে এই যে দেখেন, আমার ওই পাশে যে রুট আছে, ওই যে ওই যে গাড়ি যাইতেছে, আশা করি দেখতে পাচ্ছেন ওই সাইডে। এখন পর্যন্ত কোনো এই পাশে কাম্পুং হবো, মানে বাড়িঘর হইব এই দেশের নাগরিকদের জন্য। সিস্টেমটা একটু ভিন্ন, যেমন আমরা নিজেদের জমি কিনে বাড়ি করি, এই দেশে সরকারে কিনে বাড়ি দেয় এবং তারা বাসা বাড়ি দেয়, বাসা ভাড়া দেয়। এখন দেখেন যে বাংলাদেশে যদি আপনি উন্নয়ন চান তাহলে সৎ লোকের নেতৃত্ব আনতে হবে। কারণ অবকাঠামোগত উন্নয়ন, রুটঘাট এগুলা যখন উন্নয়ন হবে তখন কিন্তু দেশ এগিয়ে যাবে, ঠিক আছে? এর কারণে সৎ লোকের নেতৃত্ব বাংলাদেশে প্রয়োজন, খুবই প্রয়োজন। সৎ লোকের নেতৃত্ব ছাড়া দেশ আগাবে না। তাই আগামীতে সচেতন হন, সৎ লোকদেরকে ক্ষমতায় আনেন। এই যে গাড়িতে বসে আছি, কোম্পানি বসে রাখে, অনেক সময় বেতন দেয়। বাংলাদেশে কয়টা কোম্পানি বাড়বে? কেন তেলের দাম কম। এই যে রুট, এখানে পাথর আনে কাজ করব, কত সহজ করে নিছে, ঠিক আছে? এরা কাজকে হয়তো এই দেশে জায়গা মনে করেন অফুরন্ত জায়গা আছে অনেক, বাংলাদেশে জায়গা সংকট, কিন্তু তার ক্ষেত্রে অবকাঠামোগত উন্নয়ন করতে হলে আপনি সিঙ্গাপুরের দিকে তাকান, ছোট্ট একটা দেশ, বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, অবকাঠামোগত উন্নয়ন করছে। রুটঘাট, রুটঘাটের স্পেসটা আপনার রাখতেই হবে। স্পেস রাখলে রুটঘাটের স্পেস যখন থাকবে তখন কোনো একটা প্রজেক্ট কাজ হবে, কোনো কোম্পানি কাজ পাবে, সাইটে রুটঘাটের কোম্পানি থাকবে, দেশ এগিয়ে যাবে, যেমনটা সিঙ্গাপুর মালয়েশিয়াতে হইতেছে, ঠিক আছে? তো বাংলাদেশে আসলে অনেক সম্ভাবনা আছে, কিন্তু সেটা আপনার হচ্ছে বাংলাদেশের মানুষের সচেতন হতে হবে, দেশকে সচেতন হইতে হবে, দেশের মানুষকে সচেতন হইতে হবে। ধুলা আসতেছে নাকি গাড়িতে? এখন যদি আমরা সচেতন হই, আগামীতে নেতৃত্বে ভালো কাউকে বসাইতে হবে। দশটা বছর যদি আমরা সৎ লোকের নেতৃত্ব পা দিতে পারি দেশকে, দেশ সিঙ্গাপুর মালয়েশিয়ার সেম সেম হবে এবং বাংলাদেশের নাগরিকরা যে কোনো রাষ্ট্রে কাজ করুক সম্মান পাবে। এখন কিন্তু পৃথিবীর মধ্যে পাকিস্তান বলেন, যারা কাজ করি আমরা, পাকিস্তান, নেপাল, ইন্ডিয়া, এই সমস্ত দেশের মানুষ বিভিন্ন দেশে কাজ করে, কিন্তু সেক্ষেত্রে সবচাইতে অসম্মান এর জায়গায় যদি থাকে বাংলাদেশের ওয়ার্কাররা থাকে, কারণ ওই যে দেশের নেতৃত্ব ভালো না, অ্যাম্বাসেডর ভালো না, ঠিক আছে, কিংবা দেশের মানুষও ভালো না। মনে করেন অন্য অন্য দেশের, যেমন এই মালয়েশিয়াতে পাকিস্তানিদের কিছু বলতে পারে না, নেপালিদের অ্যাম্বাসেডারের জন্য। আর ওরা মনে করেন যে যেটা ওদের জন্য আপনার হচ্ছে নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, এরা যারা বাহিরের কান্ট্রিতে আসে অপকর্ম কম করে, বাস্তব কথা। এরা রুল মাইনা চলে। আর বাংলাদেশে যেভাবে বাংলাদেশটাকে আপনার হচ্ছে বাংলাদেশটাকে যেভাবে মনে করেন দেশে গড়ে উঠে, বাইরে গেলেও ওই সিস্টেমই করে। কিন্তু বাইরে আপনি এই রুটঘাটে চাইলে যে কোনো জায়গায় একটা ময়লা ফালাইতে পারবেন না, ডাস্টবিন দিয়ে আছে। যদি সরকারে কেউ দেখে আপনার জবাবদিহিতার আওতায় আনবে। এমনকি কিছু কিছু জায়গা আছে সিগারেট ধূমপান করলে আপনার জরিমানার ব্যবস্থা আছে। এই যে নিয়ম শৃঙ্খলাগুলো মানে, এটা আমরা মানি না। এর কারণে এই যে বাহিরে আসে নেপালিরা, দেখবেন ভাষা শিখে ফেলায় অল্প দিনে। পাকিস্তানিরাও যে কোনো দেশে যাক অল্প দিনে ভাষা শিখে, কারণ তাদের ট্রেনিং সেন্টার হতে কিংবা দেশে যতক্ষণ থাকে বিদেশে আসার জন্য তারা ওই প্রপার ট্রেনিংটা লয়ে আসে। কিন্তু বাংলাদেশ সেক্ষেত্রে পিছিয়ে। তো এই কারণে সচেতন হতে হবে সবারই, শিক্ষাগত যোগ্যতার মান বাড়াতে হবে। এবং যারা বাইরে আসে তাদের মনে করেন যে প্রপার একটা ট্রেনিং নিয়ে আসবো, আর যারা আসবো কাজ শিখে আসবো, ঠিক আছে। আর মূলত বাইরে যে কোনো কান্ট্রিতে যান, একটু যদি আপনার শুরুর থেকেই আপনি একটু ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন, টুকটাক দেশে থাকতে এটা শিখে আসেন, তাহলে অনেকটা বেনিফিট পাওয়া যায় ওইটার কারণে, ঠিক আছে। তো এই যে দেশের উন্নয়ন করতে হবে, দেশকে এগিয়ে নিতে হলে সর্বদিকে সচেতন হতে হবে, সর্বদিকে, সব দিকে যদি আমরা সচেতন হই তাহলে দেশের মানুষ, আমি সচেতন হলে আরেকজন সচেতন হবে। সিঙ্গাপুর, মালয়েশিয়া আপনি আসেন, দেখবেন যে এই যে গাড়ির ভিতরে আছে, এই যে দেখেন একটা পোশাক পরে আছি আমার শার্টের উপর দিয়ে, ডিউটির পোশাক। আবার গাড়ির থেকে যখন নামবো তখন এই হেলমেটটা পরে নামতে হবে, যদি সেফটি দেখে বাইর করে দিবে। তো এই যে একটা জিনিস এই দেশে সবাই ফলো করে, কিন্তু দেশে ওই সিস্টেমটা নাই। ধুলা আসতেছে রে গাড়িতে, এর পাশে দরজা আটকাই দিতে হইব মনে হয়। এই দেখো কি ধুলা হয়ে গেছে।
ভালো লাগে না, প্রচন্ড ধুলো আসছে রে। সচেতন না হইলে আমরা কিছুই করতে পারবো না, ঠিক আছে? সচেতন হইতে হবে, সচেতন। সচেতন না হইলে দেশ এগিয়ে নিয়েও যাবে যাবে না। একটু আসতেছি, লাইনে থাকেন সব।
দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই সবার কাজ করতে হবে। এই দেখেন প্রবাসে এই যে গাড়িগুলো বসিয়ে রাইখা রাইখা লাখ লাখ টাকা মানুষরে দিতেছে তারা, ঠিক আছে? পঞ্চাশ হাজারের নিচে কারো বেতন নাই, ষাট সত্তর আশি বসিয়ে রাখলেও দেয়। তো বাংলাদেশ কেন পারে না? কারণ দুর্নীতি। এই যে তেলগুলা কিনে তিন টাকা চার টাকা লিটার, ঠিক আছে, এই সমস্ত দেশে। আর বাংলাদেশে তেলের দাম বেশি, ডিজেল পেট্রোল সমস্ত কিছু। এই দেশে পেট্রোলের দাম মাত্র দুই রিঙ্গিত। তো এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো সচেতন হই, আসেন আমরা সচেতন হই। আগামী দিনে নেতৃত্বে এমন কাউকে বসায় যেন আসলে দেশের প্রকৃতপক্ষে উন্নয়ন ঘটে। একটা পদ্মা ব্রিজ কি দেশের উন্নয়ন শুধু? এরকম হাজার হাজার পদ্মা ব্রিজ হইব বাংলাদেশে যদি সৎ লোকের হাতে নেতৃত্ব থাকে, ঠিক আছে? এই জিনিসটা আমরা বুঝি না, সৎ লোকের হাতে নেতৃত্ব যে কত দরকার, এই জিনিসটা যদি আমাদের দেশের মানুষ বুঝতো, আজকে মনে করেন যে দেশের এই অবস্থা হইতো না, ঠিক আছে? এ গাড়িতে বসে আছি, সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, বড় বড় কোম্পানি বসিয়া বসিয়া অনেক টাকা দিতেছে, বেতন দিচ্ছে। বাংলাদেশ পারবে? পারবে না। অর্থনৈতিক দোষ, মূল কারণ হলো দুর্নীতি। এই দেশে একটা কোম্পানিতে এর আগে কাজ করলাম, তিন কোটি টাকা মায়ের খাইছে বাংলাদেশে, তাই দেখে আফসোস করছে। আর বাংলাদেশে মমতাজের ইয়ে হয় সাতশো কোটি টাকা, কই তিন কোটি কই সাতশো, মমতাজের সাতশো কোটি টাকা দাও বাসায় থেকে নাকি পায়। চিন্তা ভাবনা করেন তাইলে। তাইলে মমতাজ এই এইরকম মনে করেন যে কোম্পানি পালতে পারে, ঠিক আছে, এরকম কোম্পানি পালতে পারে। এর লেগে মানুষ যদি সচেতন হয়, একটা বার সৎ লোকের হাতে নেতৃত্ব দেয়, তাহলে বাংলাদেশের মনে করেন যে উন্নয়ন ঘটবে, তাও খুব শীঘ্রই। পাঁচটা বছর সৎ লোকের হাতে নেতৃত্ব গেলে দেখবেন যে তারা যদি সরকারি মাল লুটপাট না করে, দেশের মনে করেন যে অনেক সম্ভাবনা আছে দেশকে এগিয়ে নিতে। সে কাজগুলা যদি সঠিকভাবে করে, দেশ এগিয়ে যাবে, ভালো হবে। কিন্তু দেশ এগিয়ে নিতে হইলে আপনার সচেতন হতে হবে। যারা বাহিরে আসবে তারা ভাষা মোটামুটি শিখে আসবে, যে কোনো ক্ষেত্রে সরকারি কর্মচারীদের সৎ হতে হবে। তারপর বাহিরে যারা আছে, বাহিরের যেরকম তারা দেশকে ভালোবাসে ওরকমই সরকারকে সমর্থন দিয়ে যাবে। পাশাপাশি দুর্নীতিমুক্ত রাখতে দেশের জনগণকেও সরকারকে সহযোগিতা করতে হবে। সিঙ্গাপুর, মালয়েশিয়া এমনিই হয় না, কোটি কোটি টাকার গাড়ি দিয়ে বসিয়ে রাখছে আমাদের মতো মানুষকে, ঠিক আছে, বসে বসে অনেক মাসে বেতন দেয়। তাহলে এই জিনিস বাংলাদেশ কেন পারে না? এই দেশে তিন কোটি লোক, সাড়ে তিন কোটি, তিন কোটি লোক, আর আমরা বিদেশি প্রবাসেই থাকি মনে করেন যে এইরকম। আর এদের চেয়ে যে আমরা খুব বেতন কম পাই এই দেশে তা না, প্রায় সেমি বেতন। ওরা মনে করেন যে ওরা মনে করেন যে ওদের যে ইনকাম হয় ওগুলা খরচ করে ফেলায়। আর আমরা বাংলাদেশিরা পাঁচশো টাকা খরচ করলে যদি তিন হাজার টাকা বেতন পাই বা তিন হাজারের উপরও পাই, সবগুলা দেশে বাড়ায়, ঠিক আছে। তো এই জিনিসটা বুঝতে হবে দেশের মানুষের, না বুঝলে দেশের উন্নয়ন ঘটানো সম্ভব হবে না। দেশের উন্নয়ন ঘটাইতে হলে সৎ লোকের নেতৃত্ব লাগবেই ভাই। আজীবন দেখে আসছেন, একটা পাঁচটা বছর সৎ লোকের হাতে নেতৃত্ব দেন, দেশ ঘুরে দেব, ঠিক আছে, দেশ ঘুরবো, দেশ সিঙ্গাপুর মালয়েশিয়াও হইব। আর বাংলাদেশিরা যে কোনো জায়গায় যাইব তাদের সম্মান পাইব, যে কোনো দেশে যাক সম্মান পাবো, ঠিক আছে। এখন সৎ লোকের নেতৃত্ব বসাইলে কর্মসংস্থান হবে, বড় ভালো উদ্যোগ, বড় বড় উদ্যোক্তা বাড়বে, এই আর কি কথা। এখন দেশ সৎ লোকের হাতে দেন, এটাই বলবো। দেখি আমার একটু কাজ আছে, অন্য কাজ করে আবার লাইভে ঢুকবো নি।